আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে ভাইয়াদের। এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে। তো আজকে কিছু স্কার্ট দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ফার্স্টে দেখাবো এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, দেখেন এখানে গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা আছে, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে আপনার র্যাফেল করা আছে, প্লাস এখানে কিন্তু জরি সুতার কাজ আছে। এটার সাথে থাকতেছে একটা
অন্য আছে সাথে।
উন্নাও আছে, প্লাস এটার সাথে একটা স্কার্ট থাকতেছে, দেখেন সিকোয়েন্সি কাজের মধ্যে, অনেক খুব সুন্দর। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে, সাইজ হচ্ছে
কালার হবে এই দুইটা। সাইজ হচ্ছে চার থেকে নিয়ে আপনি সাত বছর,
চার থেকে সাত বছরের মধ্যে কিন্তু সাইজ হচ্ছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, এই একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা।
যা এই দুইটার মধ্যে যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্কার্ট
পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে, এটাও কিন্তু রামপার সিস্টেমের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
রামপার সিস্টেম।
উপরে টপসটা একটু দেখেন, টপসটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে, এখানে কিন্তু খুবই সুন্দর বাটন করা আছে, বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে, যে এটা কিন্তু ওপেন বাটন। গলাটা দেখেন, গলাটা হচ্ছে ফুললি হচ্ছে আপনার শার্ট গলার মধ্যে, হাতাটা হচ্ছে আপনার ফ্লাওয়ার হাতার মধ্যে, আর এখানে কিন্তু এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে, অনেক সুন্দর। এখানে কিন্তু অ্যাডজাস্ট করা আছে রামপারটা। আর এটা হচ্ছে নিচের স্কার্টটা কিন্তু র্যাফেল করা আছে। কত থেকে সাইজ?
এটা চার থেকে নিয়ে আপনার আট বছর,
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
নয়শো টাকা।
প্রাইস থাকতেছে নয়শো টাকা। এটা কি একটাই নাকি কালার আছে?
হ্যাঁ না, একটাই কালার, এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে কিন্তু একটাই। এটা হচ্ছে এটা হচ্ছে পরের টপসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা টপস। এখানে কিন্তু পাল পাল করা আছে, খুবই সুন্দর কিন্তু এক্সটার্নের সাথে প্লাস পাল করা আছে। এখানে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আর হাতাটা হবে ফ্লাওয়ার হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে কিন্তু, আমি একটু ঘেরটা দেখিয়ে দিই, অনেক ঘের কিন্তু স্কার্টটা।
অনেক ঘের স্কার্টটা।
প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটা রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা।
এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালারের স্কার্টটা দেখেন, বাঙ্গি কালারের স্কার্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, চার থেকে আট আট বছরের মধ্যে।
চার থেকে নিয়ে এটা আট বছর, প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে দেখেন, এটাও কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। এটা একটু সাইড করে রাখেন ভাইয়া। এটাও কিন্তু টাই স্টাইলের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, গলাটা হবে টাই স্টাইলের মধ্যে। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে ঝুল করা আছে। এখানে যে বাটনগুলো দেখছেন এগুলো কিন্তু শো বাটন, এগুলো কিন্তু আপনার ওপেন করা যাবে না, এগুলো জাস্ট শো। পিছনে জিপার হবে, আর এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, স্কার্টটা হবে প্রচুর পরিমাণে ঘের। এটা কত বছর থেকে?
এটা সাত থেকে নয় বছর,
সাত থেকে নয় বছর। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা একটু সাইড করুন।
এটা হচ্ছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা যে স্টাইলটা দেখিয়ে দিচ্ছি আমি, গলাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গলা। গলার ডিজাইনটা হচ্ছে টাই স্টাইলের মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপ করা আছে। টপসটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে হবে। সামনে পিছু সামনে পিছনে কিন্তু আমার সেম হবে, বাট দুই সাইডে কিন্তু ঝুল আছে। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটাও কিন্তু ঝুল করা আছে। এটার সাথে কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। দেখেন প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত থাকতেছে?
কালার হবে দুইটা।
দুইটা কালার আছে, একটা মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
এটা সাতশো পঞ্চাশ টাকা, চার থেকে নিয়ে আপনার আট বছর পর্যন্ত
চার থেকে আট বছরের মধ্যে প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পরের ড্রেস দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু আপনার স্কার্টের মধ্যে। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে স্কার্টের মধ্যে, অনেক সুন্দর।
সব স্কার্ট।
এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, টু অনলি চারটা পার্ট থাকতেছে। এটার সাথে স্কার্টটা কিন্তু ফোর পার্টের মধ্যে থাকতেছে। আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু can can plus inner করা আছে, খুব সুন্দর কিন্তু। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা, চার চার থেকে নিয়ে আট বছর, চার থেকে আট বছর।
এটা প্রাইসটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা, চার থেকে আট বছরের মধ্যে। এ একটা এ একটা হচ্ছে আপনার সিকুয়েন্সি সিকুয়েন্সি কাজের মধ্যে আমি দেখেছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার স্লিভ হাতা, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্কার্টটা, এক্সট্রা কিন্তু এখানে একটা ঘন্টি করা আছে, অনেক সুন্দর একটা ঘন্টি আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
এর সাথে অন্য আছে, এই যে এটা ছয় থেকে নিয়ে দশ বছর,
এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে। ছয় থেকে দশ বছরের মধ্যে প্রাইস থাকতেছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
শর্ট স্কার্ট।
এটার মধ্যে হচ্ছে শর্ট স্টাইলের মধ্যে দেখেন, এটা হচ্ছে উপরে শর্ট টপসটা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ঝুল করা আছে।
এই যে
আমি একটু স্কার্টটা দেখিয়ে দিই। স্কার্টটা হচ্ছে কাপ্তান স্টাইলের মধ্যে, কাপ্তান স্টাইলের মধ্যে এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এখানে দেখেন অলরেডি দুইটা পার্ট, আর ভিতরে কিন্তু ইনার করা আছে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস হলো আপনার আটশো টাকা।
এটা প্রাইসটা থাকতেছে আটশো পঞ্চাশ টাকা।
জি, ছয় থেকে নিয়ে আপনার দশ বছর।
সাইজ হবে ছয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। পরের ড্রেসটা দেখি, এটাও দেখেন, এটাও কিন্তু আপনার স্কার্টের মধ্যেই হবে। টপসটা কিন্তু অনেক সুন্দর। স্কার্টটা একটু দেখিবে, স্কার্টটা হবে কিন্তু কটনের মধ্যে না, এটা এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে।
জি, কটন।
এখানে কিন্তু ঘন্টি করা আছে, সামনে দিয়ে ঘন্টি আছে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে।
এটা হলো ছয় থেকে দশ বছর,
এটা থেকে হচ্ছে ছয় থেকে দশ বছরের মধ্যে সাতশো টাকা প্রাইস পড়বে।
সাতশো টাকা।
এটা কিন্তু কটনের মধ্যে। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস, এটা হবে স্কার্টের মধ্যে। এখানে এটাও কিন্তু আপনার গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা আছে। এটা কিন্তু বুকে সম্পূর্ণটা হচ্ছে পাল পাল বসানো আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার স্মোক করা, এটা কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে যে।
হ্যাঁ, পেছনে আপনার দেওয়া আছে, রাবার দেওয়া আছে।
আর পিছনে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কটনের মধ্যে। এটা কিন্তু সাথে প্লাস একটা ঘন্টি পেয়ে যাচ্ছেন।
এটা কালার হবে দুইটা, এটা ইয়েলো কালার হবে, জি, পিঙ্ক কালার, ইয়েলো কালার।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে আর ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
প্রাইস হলো আপনার নয়শো টাকা, চার থেকে নিয়ে দশ বছর, চার থেকে দশ বছর।
প্রাইস থাকবে নয়শো টাকা, চার থেকে দশ বছরের মধ্যে। তো এগুলোর যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। কিউট বেবি, এটা হচ্ছে আপনার তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।